টমেটো মাখা হয়ে গেছে আমার। কে কে খাবেন আপুরা, সবাই বাসায় বানাবেন, বানায় বানায় খাবেন, অনেক মজা। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আমার প্রিয় বন্ধুরা, আমার দিদিরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাবো টমেটো মাখা। কার কার এই গরমের দিনে টমেটো মাখা খাইতে ভালো লাগে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই প্লিজ আমার একটা ভিডিও একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো তারা সাবস্ক্রাইব করবেন। এখন আমি টমেটোগুলি মেখে নেব। আমরা নতুন যারা ইউটিউবার আছি প্লিজ আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব, তাহলে ইনশাল্লাহ আমরাও একদিন সফল হব ইনশাল্লাহ। সবাই সবার ভিডিওগুলি পুরোপুরি দেখব, সবাই সবাইকে সাপোর্ট করবে, তাহলে ইনশাল্লাহ আমরাও একদিন অনেক বড় একটা ইউটিউবার হতে পারবো। প্লিজ সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমরা নতুন যারা ইউজার আছি সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ, সবাই সবার পাশে থাকব। এখন একটু দিয়ে দিব তেল। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ, আমাকে একটু সাপোর্ট করবেন। আমিও আমার কমেন্টস দেখে আমিও সবাই যাই সাপোর্ট করব। যারা সাপোর্ট করে, যারা আমার কমেন্টস করে, আমি একটু দেরি হলেও তাদের ভিডিও পরে রাত্রে হোক যখন সময় পাই যাই দেখি, ফুল ওয়াচ করি। আপনারাও প্লিজ সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করবেন। কেমন হয়েছে? ওয়াও, অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি। গরমের সময় তো অনেক মজাই লাগে একটু টক খেতে। এই তো হয়ে গেছে আমার চাটনি, টমেটো মাখা হয়ে গেছে আমার। কে কে খাবেন আপুরা, সবাই বাসায় বানাবেন, বানায় বানায় খাবেন, অনেক মজা, টেস্টি।